হাশরের ময়দানে আল্লাহ তাআলা মানুষকে প্রশ্ন করবেন। প্রায় 29টা প্রশ্ন জিজ্ঞাসা আল্লাহ তাআলা করবেন। ওই 29টা প্রশ্ন তার জিজ্ঞাসা জবাব দেওয়ার আগে এক চুল আগে কিংবা পিছনে যাওয়ার কোনো সুযোগ নাই। আমরা জানি আল্লাহ তাআলা মৃত্যুর পরে কবরের মধ্যে তিনটা প্রশ্ন করবেন। কয়টা? তিনটা কমন প্রশ্ন, এটা সকলেই জানে। তবে তার থেকেও যে আরো অনেকগুলা প্রশ্ন আছে, এই বিষয়গুলো আমরা বেখবর, অনেকেই জানি না। আজকে ওই 29টা প্রশ্ন এবং তার জবাব আল্লাহ তাআলা আমাদের কাছ থেকে নেবেন। এই বিষয়গুলা নিয়ে আজকে কথা হবে। ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ। মৃত্যুর পরে কবরের জীবন শুরু হয়ে যায়। এর কে বলা হয় বরজাখ বা বারজাখ। এই ব্যাপারে আল্লাহ তাআলা বলেন সূরাতুল আল মুমিনুন 100 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওয়া মিন ওয়ারাইহিম বারজাখুন ইলা ইয়াউমি ইউবআসুন। আল্লাহ তাআলা বলেন, আর তাদের সামনে বরজাখ থাকবে এবং পূর্ণ যে দিবস পর্যন্ত। তার মানে হলো কবরে যে আপনি থাকবেন, এই কবরে থাকাটা হলো কতক্ষণ পর্যন্ত? যতক্ষণ পর্যন্ত যে কিয়ামত পর্যন্ত, কিয়ামতের মানে হাসরের ময়দান কায়েম হওয়া পর্যন্ত আপনাকে থাকতে হবে হলো কবরের জগতে। কোন জগতে? কবর। যখন হাসরের ময়দান কায়েম হবে, তখন কবর থেকে আপনাকে উঠানো হবে। এই যে যতক্ষণ পর্যন্ত আপনি কবরের জগতে আছেন, এই জগৎটাকে বলা হয় বারজাখ। এই কবরের জগতে আপনাকে থাকতে হবে।